এবার বল। হ্যাঁ, ডয়ার
এটা ছোট্ট একটা ড্রয়ার হবে,
এটার নাকি ইয়ের?
এইটা। আর এই যে L টেবিল, এগুলো ধরো মাঝে সাঝে এগুলো দিতে হবে। কতটা দিচ্ছি? টু এক্স
না সমীর, তুই এদিকে আয়, এদিক চলে আয়।
হুম,
ওই এটা দাঁতে ধরে নিয়ে আয় ডয়ারটা। হ্যাঁ, এবার এখানটায় থাক, এবার ক তোর কি করার আছে।
এই যে এখানে দেখতে পাচ্ছ একটা L টেবিল বানানো হয়েছে, এটা বেড পাটোহরিতে যাবে এটা, ঠিক আছে। আর কেমন হয়েছে এটা কমেন্টে জানাবেন সবাই। আর এটা এটা হচ্ছে প্লাই দিয়ে বানানো হয়েছে, ঠিক আছে, সব আলবিন করে প্লাই দিয়ে সুন্দরভাবে বানানো হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একটা মিস্ত্রি কাজ করছে, এই রং করবে এখন। এইদিকে আসো দেখাচ্ছি। ডয়ার, এটা দেখতে পাচ্ছ ডয়ার, ঠিক আছে।
হুম হুম।
এই ডয়ারটা এখানে এইখানটায় সেটিং হবে, এদিকে আসো, ডয়ারটা এখানটায় সেটিং হবে।
চেন, এটা কি তোমার এই চেন লাগানো থাকবে না কি ডয়ার?
চ্যানেল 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 সিস্টেম করা আছে, ঠিক আছে।
চ্যানেল না? হুম
এই হচ্ছে ডয়ার হলো, ধরো এইখানটায় বসবে, জিনিসপত্র বিক্রি করবে, টাকা পয়সা এটাতে রাখবে, ঠিক আছে।
হুম।
এক লাখ দু লাখ যাই হোক টাকা পয়সা রাখবে, আশা করি ঠিক আছে।
হ্যাঁ, সব তো ঠিক আছে। তোমার জায়গাটা খুব ভালো জায়গা আছে।
হ্যাঁ, একদম সুন্দর, এখান দিয়ে এসির মতো হাওয়া আসে, ঠিক আছে, একদম এসির মতো হাওয়া আসে। আপনারা বসে কাজ করে নিয়ে যাবেন, আপনারা একদম সুন্দর, একদম পুরো পরিবেশ।
হ্যাঁ, তাহলে বলো সমীর দা, তোমার কোনো কিছু বলার আছে তোমার?
বলার বলতে কি বলতো, এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, হ্যাঁ।
হুম।
সবার কাছে আমার একটা অনুরোধ, এই ভিডিওটাতে যেন আমার অনেক ভিউজ, অনেক লাইক এবং অনেক সাবস্ক্রাইবার হয়, কারণ এই ভিডিওটা মানে করার জন্য ক্যামেরাম্যান ভাড়া করেছি, মানে তোমার যারা নাকি ভিডিও শ্যুট করে সেই রকম ক্যামেরাম্যান ভাড়া করেছি। এর জন্য লাইক, ভিউজ আর সাবস্ক্রাইবার সবকটাই চাই আমার, ঠিক আছে।
বাহ।
তো এই যে যে ভিডিওটা করছে এটা হচ্ছে সম্রাট সরকার, যে ভিডিওটা করছে। তো।